গাইবান্ধার সুন্দরগঞ্জে ঘটেছে এক হৃদয় বিদারক হত্যাকাণ্ড। স্ত্রীর সঙ্গে পরকীয়ার সন্দেহে মামাতো ভাইকে শ্বাসরোধ করে হত্যা করেছে আরেক যুবক, এমন অভিযোগ উঠেছে স্থানীয়দের মুখে। মাত্র ষোলো বছরের এক কিশোর পড়াশোনা করত অষ্টম শ্রেণীতে। স্বপ্ন ছিল বড় হয়ে পরিবারের হাল ধরা, কিন্তু সন্দেহে আর অবিশ্বাস তার জীবন কেড়ে নিল। আজ আমরা বলবো সেই মর্মান্তিক ঘটনার পুরো কাহিনী, যা নাড়া দিয়েছে পুরো এলাকা। গত বৃহস্পতিবার দুপুরে Sundarganj উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের পাঁচপীর বাজারের কাছে একটি রাস্তার নিচে পড়ে থাকতে দেখা যায় কিশোর জসিমের নিথর দেহ। প্রথমে স্থানীয়রা ভেবেছিল কোনো দুর্ঘটনা, কিন্তু কাছে গিয়ে দেখা গেল গলায় রয়েছে স্পষ্ট আঘাতের চিহ্ন। পুলিশ এসে নিশ্চিত হলো এটি একটি হত্যা। নিহত জসিম মিয়া, বয়স মাত্র ষোলো, চণ্ডীপুর স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর ছাত্র। পড়াশোনার পাশাপাশি স্থানীয় এক ডেন্টাল চিকিৎসকের সহকারী হিসেবে কাজ করত সে। পরিশ্রমী, মিশুক আর ভদ্র স্বভাবের জন্য গ্রামের সবাই তাকে চিনত। এই হত্যাকাণ্ডে অভিযুক্ত শামরুজ্জামান, বয়স তিরিশ, পেশায় কৃষক। আরেকটি বিষয় চমকে দেওয়ার মতো, নিহত জসিম আর অভিযুক্ত শামরুজ্জামান দুজনের সম্পর্ক মামাতো ফুফাতো ভাই, বাড়িও পাশাপাশি। সেই সূত্রে জসিম প্রায়ই যেত তাদের বাড়িতে। কিন্তু কয়েকদিন ধরে শামরুজ্জামান সন্দেহ করছিলেন তার স্ত্রীর সঙ্গে পরকীয়ায় জড়িয়েছে জসিম। এই অভিযোগের সত্যতা মেলেনি, কিন্তু এই সন্দেহেই তৈরি করেছে এক ভয়াবহ পরিণতি। কিছুদিন আগে প্রকাশ্যে জসিমকে মারধর করেছিলেন শামরুজ্জামান। তারপর থেকে হুমকি দিচ্ছিলেন, তোর পরিণতি ভালো হবে না। বুধবার বিকেলে জসিম বাজারে যায়, কিন্তু আর বাড়ি ফেরেনি। পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে, আর সেই রাতেই ঘটে যায় চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। পুলিশের ধারণা, জসিমকে ধরে নিয়ে নির্মমভাবে মারধর করার পর শ্বাসরোধে হত্যা করা হয়। পরে মরদেহ ফেলে রাখা হয় রাস্তার পাশে। নিহত জসিমের বাবা আব্দুস সালাম সাংবাদিকদের বলেন, আমার ছেলেকে কয়েকদিন ধরেই মেরে ফেলার হুমকি দিচ্ছিল শামরুজ্জামান। শেষ পর্যন্ত সত্যিই মেরে ফেলল।
আমি আমার ছেলের হত্যার বিচার চাই, আমি তার ফাঁসি চাই। বাবার আর্তনাদে ভেঙে পড়েছে চারপাশ। গ্রামের মানুষ বলছে, এমন এক নির্মম হত্যাকাণ্ড তারা আগে কখনো দেখেনি। মাত্র ষোলো বছরের এক কিশোরকে পরকীয়ার মতো সন্দেহের কারণে এভাবে প্রাণ দিতে হবে, এটা মেনে নিতে পারছে না কেউই। Sundarganj থানার উপপরিদর্শক মমিনুল ইসলাম জানিয়েছেন, নিহতের গলায় আঘাতের চিহ্ন রয়েছে। শ্বাসরোধ করেই তাকে হত্যা করা হয়েছে বলে আমরা নিশ্চিত। অভিযুক্ত শামরুজ্জামান ও তার স্ত্রী লাভলিকে আটক করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হাকিম আজাদ বলেন, পরিবার মামলা করার প্রস্তুতি নিচ্ছে। মামলা দায়ের হলে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখন প্রশ্ন একটাই, একটি সন্দেহ কি এভাবে একজন নিরপরাধ কিশোরের জীবন কেড়ে নিতে পারে? প্রেম সম্পর্ক কিংবা পরকীয়া, এসব ব্যক্তিগত বিষয় হলেও তার ফল যে এত ভয়ঙ্কর হতে পারে, Sundarganj এ এ ঘটনা তারই জ্বলন্ত প্রমাণ।